কৃষ্ণনগর জেলা পুলিশের আহ্বানে নবদ্বীপ থানার তত্ত্বাবধানে আজ 4ঠা ডিসেম্বর নবদ্বীপ কর্মমন্দির মাঠে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতায় নবদ্বীপ থানার পুলিশ পার্সোনাল সহ সিভিক ভলেন্টিয়াররা অংশগ্রহণ করেন। মোট 10টি বিভাগে 75 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। পুরস্কার বিতরণীর পর কি বললেন আইসি জলেশ্বর তিওয়ারি, শুনুন।
সবাই স্যালুট করে তারপর জাতীয় পতাকা উত্তোলন করবেন নবদ্বীপ থানার সম্মানীয় আইসি হবে। তারপরে শুরু হয়ে যাবে আজকের এই অ্যানুয়াল স্পোর্টস মিটের প্রথম ধাপ। জাতীয় সঙ্গীত পরিবেশন তিওয়ারি মহাশয়। এবার জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, প্রত্যেকেই গলা মেলাবেন, সেই সঙ্গে স্যালুট থাকবে জাতীয় পতাকার দিকে। তারপর শপথ বাক্য পাঠের পর আজকের ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
সাবাস, সাবাস, সাবাস। আস্তে।
চলো, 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 চলো।
সাবাস।
লাস্ট সুযোগ কাজে লাগিয়ে দাও, নাম্বার 2 থেকে বেরোবে, বারবার করে বলছি, বাংলায় একদম।
এক, মার, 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 মার। হ্যাঁ, হবে। পা দিকে তাকা। হাততালি, হাততালি, কেউ হাততালি।
100 মিটার দৌড়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় উজ্জ্বল ঘোষ।
হাততালি, হাততালি।
বিজয়ীদের লেডি পুলিশ পার্সোনাল। অভিনন্দন আপনাদের। নবদ্বীপ থানা পরিচালনায় অ্যানুয়াল স্পোর্টস মিট 2024-এ অংশ নেওয়ার জন্য এবং সফল হওয়ার জন্য।
ওটা মিক্স আছে। ওটা মিক্স আছে না? ওটা লং জাম্প মিক্স আছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় মহিদুল মালিতা, অমর ফারুক শেখ, 100 মিটার দৌড়। আজকের এই স্পোর্টস মিটে তৃতীয় স্থান রমেন দত্ত, শটপাট ইভেন্টে।
তাকাও, তাকাও।
400 মিটার দৌড় মেন জেনারেল। দ্বিতীয় স্থানে প্রথম তিনজন। মীরা হালদার শটপাটে প্রথম। দাস, মুকুলচন্দ্র বিশ্বাস, শুভঙ্কর ঘোষ, শটপাট মেন জেনারেল। এই ইভেন্টে তিনজন বিজয়ী, তাদের হাতে পুরস্কার তুলে যাচ্ছেন আইসি জলেশ্বর তিওয়ারি মহাশয়। ঘোষ দ্বিতীয়, শুভঙ্কর ঘোষ তৃতীয়, সঞ্জয় দুলে। ভৌমিক বিশিষ্ট অ্যাথলিট এবং অ্যাথলেটিক্স বিশিষ্ট দৌড়বিদ, নবদ্বীপের অন্যতম এবং অ্যাথলেটিক।
আমাদের মাননীয় এসপি সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা আজকে নবদ্বীপ থানাতে বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতা করেছি। কারণ বড় সাহেব বলেছেন যে ডিস্ট্রিক্টে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেখানে সব থানা থেকে সবাই সব বিষয়ে অংশগ্রহণ করতে পারে না। তাই থানা অনুযায়ী প্রত্যেক থানাতেই তিনি তার নির্দেশ দিয়েছেন। সেই মতো আমরা নবদ্বীপ থানাতেও আমরা অর্গানাইজ করেছি। তাতে আমাদের আপনাদের অফিসিয়াল সব হেল্প করেছে আমাদেরকে। তো আমরা 10টা ইভেন্টে প্রায় 75 জনের মতো আমাদের অংশগ্রহণ করেছে। তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেসব বিজয়ী হয়েছে, তাদেরকে আমরা অ্যাজ পার অফিসিয়াল যাদের ইয়ে হয়েছে, তাদের এর মতো আমরা বেছে নিয়েছি। তারা যেরকম পরিচালনা করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করেছেন, তাদের মতো আমরা বেছেছি। আর তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। আর এদের মধ্য থেকেই যারা ফার্স্ট আছে, সেই সব ইভেন্টে তাদের নাম আমি ডিস্ট্রিক্টে পাঠাবো। এটা হচ্ছে আমাদের বড় সাহেবের নির্দেশ।
তারা ডিস্ট্রিক্ট মিটে অংশ নেবে?
হ্যাঁ, তারা ডিস্ট্রিক্ট মিটে বিভিন্ন টিম যারা এখান থেকে যারা হ্যাঁ, যেই সব ইভেন্ট এরা এখান থেকে করলো, সেই সব ইভেন্ট থেকে ওরা ওখানে গিয়ে অংশগ্রহণ করবে।
ইভেন্টগুলো আছে।